বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা খাজা কাঁঠালের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন পরেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে কাঁঠালগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এটা যেহেতু খাজা কাঁঠাল প্রথমেই বলেছি, তার জন্য আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি মিক্সিতে বেটে নিয়েছি। কারণ এটা শিলেও বাটা যেত, আমি শিলে আর বাটিনি, ভালো করে মিহি করে বেটেছি। বেটে নেওয়ার পরে এর মধ্যে একে একে, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারবে, আমি ময়দা দিয়ে করেছি, ময়দা দিয়ে বেশি ভালো হবে। ময়দা দিয়ে কাঁঠালের সঙ্গে মেখে নিচ্ছি একে একে ভালো করে। এখানে আমাকে সাহায্য করেছে আমার শাশুড়ি মা, কারণ এক হাতে আমি ভিডিওটা করছিলাম, একটু অসুবিধা হচ্ছিল, তা একে একে সব দিয়ে দিচ্ছে। দেখো খাওয়ার সোডা, এটা আমি ভালো করে হাতে মিশিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন যতটা লাগবে ততটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো প্রথমেই বলেছি যে আমাকে সাহায্য করছে আমার শাশুড়ি মা। তো দেখো চিনি দেওয়া হচ্ছে এতে, ভালো করে ছড়িয়ে, চিনির দানা যেন গোটা গোটা না থাকে সেজন্য আমি ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। আমার মাখা রেডি হয়ে গেছে। এইবার একে একে এটাকে ভেজে নেওয়া হবে। তার জন্য আমি একটা বাটিতে জল নিয়েছি অল্প, কারণ এটা হাত শুকনো থাকলে হাতে সব লেগে থাকবে, হাতটা ভিজিয়ে ভিজিয়ে করতে হবে। কড়াই গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা একটু গরম হয়েছে, তার মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়েছি। তেল দেওয়া হয়ে গেলে এবার তেলটা ভালো করে গরম করার জন্য একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার নেওয়ার পরে একটা পাত্রে এটা তুলে নেওয়া হবে। তার জন্য আমার শাশুড়ি মা তেলের মধ্যে অল্প অল্প করে একে একে বড়ার মতো করে দিয়ে দিচ্ছে। তা এটা একটু ছোট হচ্ছিল, তা আমি বললাম যে একটু বড় বড় করে দিতে, সেই জন্য একটু বড় বড় করেই দিচ্ছে। তো এটা আর একটা কথা বলে রাখি, এইটা খাজা কাঁঠালের আমি বড়া করেছি। এটা আরও ভালো হবে যদি তোমরা রসা কাঁঠাল দিয়ে করো, তাহলে এটা আরও সবচেয়ে বেশি ভালো হবে, খেতেও ভালো লাগবে। আমি খাজা কাঁঠালটাকে বেটে নিয়েছি, আর রসা কাঁঠালের ক্ষেত্রে তোমরা হাত দিয়ে মেখে নিলেও হবে, এটা আর বাটতে হবে না। তার সঙ্গে যা যা দিয়েছি সমস্ত কিছু একই রকম দিতে হবে, সেটা তোমরা ভিডিওতে দেখে নিও। এই যে একে একে, যেহেতু আমি তেল বেশি দিয়েছি সেই জন্য একে একে সমস্তটাই বড়া একটু বেশি পরিমাণেই কড়াইতে দেওয়া হচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলি, অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়ছি, তোমাদেরকে শেয়ার করছি এই রেসিপিটা। চাইলে তোমরা হচ্ছে গিয়ে বাড়িতে করে দেখতে পারো। এটা খেতে অনেকটা তালের বড়ার মতো লাগবে, কাঁঠালের বড়া মনে হবে। রসা কাঁঠাল হলে গন্ধটা তোমরা পাবে, কিন্তু খাজা কাঁঠাল হলে অতটা গন্ধ পাবে না। তো আমার বড়াটা ভাজা হচ্ছে, এক সাইড হয়ে গেছে, একটু উল্টে পাল্টে নেড়ে দেওয়া হচ্ছে। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, তোমরা চাইলে আমাকে সাপোর্ট করো একটু, আর ফেসবুকে যদি ভিডিওটা দেখো তাহলে ফলো করো। আর আমাদের একটা Rick Tandra নামে চ্যানেল আছে, ওখানে লাইক করো। আর ইউটিউবেও একটা চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। তোমরা বুঝতেই পারছো যে কথা বলতে আমার একটু অসুবিধাই হচ্ছে, কারণ আমি অত ভালো করে গুছিয়ে বলতে পারি না, তবু যতটুকু পারছি ততটুকু তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি এইভাবে ভিডিও দিতে থাকবো, বলতে থাকবো। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো দেখতে থাকো, লাল লাল হয়ে এসছে। এবার একটু উল্টে পাল্টে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এটা একদম লাল লাল যখন হবে তখন নামিয়ে নিতে হবে। তো বড়া রেডি হয়ে এসছে। এইবার ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিতে হবে যাতে ভিতরে একটুও কাঁচা না থাকে, তাহলে আরও বেশি ভালো লাগবে। ও দেখো লাল হয়ে এসছে। এবার বড়াগুলোকে ধীরে ধীরে নামিয়ে নিতে হবে তেল চেপে চেপে, যাতে একটুও তেল না থাকে। কিন্তু বড়া জিনিস তো একটু তেল তো থাকবেই। একে একে নামিয়ে নিচ্ছে সব। প্রথমে অল্প করেই করেছি। প্রথমে আমরা এটা আগে একদিন করে খেয়ে দেখেছি, ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। তো এতক্ষণে তোমরা ভাবছো যে আমি কোথায়, এবার আমাকে দেখতে পাবে তোমরা। বাটি নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য, টেস্ট করে দেখব আবারও। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। টাটা।